ছাত্র দলের পক্ষে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আসসালামু আলাইকুম। শ্রদ্ধা ভরে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। ছাত্র দলের ইতিহাস সংগ্রামের ইতিহাস, ছাত্র দলের ইতিহাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ।
জানাচ্ছি। বীরবাসিন্দা থেকে একটি বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে। 3 নং ওয়ার্ড বিএনপির থেকে 3 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে বীরবাসিন্দা থেকে একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মিছিল নিয়ে মহিলাদেরকে সামনে পাঠিয়ে দিবেন, আপনারা পিছনে সারিতে চেয়ার নিয়ে বসবেন। শাকিল, তুমি বক্তব্য শুরু করো। বীরবাসিন্দা ইউনিয়ন সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে আমাদের আজকের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বীরবাসিন্দা ইউনিয়ন পেশাজীবী নেতৃবৃন্দ। বীরবাসিন্দা থেকে যারা অনেক মহিলা আসছে, আমি মতিয়ার ভাইকে রিকোয়েস্ট করব পূর্ব দিকে কিছু চেয়ার খালি করা হলেও মহিলাদেরকে বসিয়ে দেন।